আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আবারও চলে এসেছি Bajaj C T hundred নিয়ে। এই বাইকটিতে সাইলেন্সার দিয়ে সাদা ধোঁয়া বের হচ্ছে, কি কারণে বলে দেবো। আর গাড়ি স্টার্টে প্রবলেম আছে, কোনো প্লাগ শর্ট হয়ে যাচ্ছে, তো এটা কি কারণে হচ্ছে বলে দেবো। তো প্রথমে চলুন আগে আমরা টাইমিং চেনম্যানগুলো খুলে নিই, তাহলে বুঝতে পারবো যে কোথায় থেকে কি প্রবলেম হয় বাইকটির। তো প্রথমে আমরা টাইমিং চেনটি আগে খুলে নিলাম, টাইমিং চেনের নাটটি খুলে নেব সুন্দর করে। তো ভিউয়ার্স, ইঞ্জিনে যদি না মোবিল থাকে তাহলে বুঝতে পারছেন যে connecting rod, bearing, piston seize হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো মূলত আমরা আগে প্রথমে টাইমিং এক্সস্টার, টাইমিং চেন এগুলা খুলে নেব, এই কারণে যে টাইমিং এক্সস্টারটা ভালো আছে। আমরা মূলত পিস্টনটা আর ভাল্বটা দেখবো যে কি অবস্থা। তো দেখতে পাচ্ছেন যে আমাদের টাইমিং চেনের টপ পিনমটি বের করা মোটামুটি হয়ে গেছে, আর মোবিলের এত পরিমাণ গাত পড়েছে যে পিনমটাকে ঢেকে ফেলেছে। তো আমরা বুশটিও বের করে নিলাম। এবার হেডের স্টিকগুলো সুন্দর করে খুলে নেব। অনেক সময় পুরান বাইক হয়ে গেলে হেডের স্টিকগুলো জং ধরে গেলে অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই বাইকটি সব স্মুথ খুলে গেছে, স্টিকের কোনো প্রবলেম নাই। তো আমরা এবারে হেডটা বের করে নেব। তো দেখতে পাচ্ছেন যে ভাল্ব পড়ে কি অবস্থা, আর হেডে যে পরিমাণ ময়লা পড়ছে অবশ্যই গাড়ি স্পার্ক প্লাগে জ্বালাবে। তো দেখতে পাচ্ছেন যে হেডে কি পরিমাণ ময়লা পড়েছে, আমরা স্ক্রুড্রাইভার দিয়ে ঘষে দেখলাম। তো ভাল্ব তো চেঞ্জ করাই লাগবেই। আর এই যে সাথে সিলিন্ডারটাও বের করলাম, আমরা এবার পিস্টনটিও বের করে নেব, দেখব। তো এই যে দেখতে পাচ্ছেন পিস্টন বের করে নিলাম, আর রিং বসে গেছে, প্রেসার রিং দুটা মোটামুটি যাই ইজি ছিল, ওয়েল রিংগুলো বসে গেছে একবারে সিজ হয়ে। এগুলা বসার কারণ নিয়মিত ঠিকঠাক মোবিল না চেঞ্জ করলে এই প্রবলেমগুলো হয়ে থাকে। আর বডির সাথে যখন চলার পরে নষ্ট হয়ে যাবে তখন এইসব প্রবলেমগুলো ফেস করতে হয়। তো দেখতে পেলেন যে পিস্টনটি আমাদের নষ্ট হয়ে গেছে। তো আমরা টাইমিং চেনটিও চেঞ্জ করবো, যেহেতু ইঞ্জিনের হালকা ব্যাড আওয়াজ আছে। তো আগে আমরা ম্যাগনেট কভারটি সুন্দর করে খুলে নেব। তো দেখতেই পেলেন যে ম্যাগনেট কভার খোলার পরে স্পকেটে যে পরিমাণ ময়লা জমেছে, ময়লা এটা থাকেই সাধারণত, যেহেতু ফ্রন্ট স্পকেটে অনেক ময়লাই জমে। তো এই যে আমাদের ম্যাগনেট সাইডটিও খোলা হয়ে গেছে মোটামুটি স্ক্রুগুলো, তো বুশ জাম হয়ে গেছে, এই কারণে বের হচ্ছে না সাইডটি। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এটাও বের হয়ে গেছে। তো এবার আমরা ম্যাগনেটটি সুন্দর করে খুলে নেব।
অনেকেই থাকে যে ম্যাগনেটগুলো হাতর দিয়ে বাড়ি দিয়ে খুলে, আসলে না, এটা হলো ম্যাগনেট খোলার জন্য পোলার থাকে, পোলার কেলাম, তাহলে ম্যাগনেটের প্যাচটি কাটার সম্ভাবনা নাই। তো দেখতে পাচ্ছেন যে আমরা পোলারটি সুন্দর করে সেট করে নিচ্ছি। তো পোলার দিয়ে খুললে ম্যাগনেটটি টাল হওয়ার সম্ভাবনা নাই, আবার ক্র্যাঙ্কশ্যাফটটাও টাল হওয়ার সম্ভাবনা নাই, স্মুথি খসে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের নাট টাইট করলে খসে যাবে কত সহজভাবে। তো আমাদের ম্যাগনেটটিও বের হয়ে গেছে। তো এবার আমরা আর্মি সাজটিও খুলে ফেলবো। এই যে দেখতে পাচ্ছেন অনেকে স্টারিং কয়েল নামে পরিচিত। তো আমরা টাইমিং চেনটি বের করার আগে টাইমিং চেনের গার্ড রাবারটিও খুলে নেব। টাইমিং চেনের গার্ড রাবারটি খোলার পরে দেখব যে ওটা হার্ড হয়ে গেছে কি। তো মূলত দেখতে পাচ্ছেন যে ক্ষয় হয়ে গেছে, মূলত দুই পাশ দিয়ে বিট হয়ে গেছে। এই টাইমিং এ লাগবে এগুলা। তো এই পাশেরটাও হার্ড হয়ে গেছে, গোটা সেটটাই ফেলে দেবো। তো টাইমিং চেনটাও তো আমরা চেঞ্জ করব। তো টাইমিং চেন কি কারণে নষ্ট হয় আর কি করে বুঝবেন বলে দেবো। টাইমিং চেনের যে টপ পিনমটি যখন ওই মাথাতে লাগাবেন, চাপবেন, তখন দেখবেন যে চেনটা গস দিয়ে, তখন।